আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব হচ্ছে সংঘর্ষ ফ্রিকোয়েন্সি এবং গড় মুক্তপথ। এটা আপনাদের ভৌত রসায়ন ১ অধ্যায় হচ্ছে গ্যাসীয় অবস্থা। এখানে যেহেতু আমরা গ্যাসীয় অবস্থা অধ্যায়টা পড়ব, সেহেতু আমাদের গ্যাস অণুগুলো নিয়ে কল্পনা করতে হবে, অর্থাৎ পাত্রের ভিতরে গ্যাস অণুগুলো কিভাবে অবস্থান করে এবং কি আচরণ করে সেটা আমাদের আগে জানা প্রয়োজন। তারপরে আমরা এই সংঘর্ষ ফ্রিকোয়েন্সিটা বুঝতে পারবো। এই কোশ্চেনটা বারবার এসে থাকে এবং আপনারা যদি মুখস্থ করতে যান না বুঝে তাহলেই ভুল করবেন, অ্যান্সারটা করতে পারবেন না। তাহলে চলেন আমি আগে সংঘর্ষ ফ্রিকোয়েন্সিটা বোঝানোর চেষ্টা করি, তারপর আমরা পড়বো হচ্ছে গড় মুক্তপথ। এখন চলেন আগে সংজ্ঞাটা পড়ি, তারপর আমি বোঝানোর চেষ্টা করি। সংজ্ঞাতে আছে যে গ্যাসের অণুগুলো সাধারণত সর্বদাই গতিশীল। আমরা জানি কোনো পাত্রে যদি গ্যাস অণুসমূহ থাকে, দেখেন যদি এরকম হয় যে এখানে একটা পাত্র আছে, এই পাত্রের ভিতরে একই ধরনের গ্যাস দেওয়া আছে, মনে করেন যে নাইট্রোজেন গ্যাস দেওয়া আছে, এখানে অনেকগুলো অণু এভাবে আছে গ্যাস অণুগুলো। তাহলে এই অণুগুলো কি এক জায়গায় স্থিরভাবে থাকে? সব সময় কিন্তু এই গ্যাসীয় অণুগুলো কি হবে, গতিশীল অবস্থায় থাকবে। এ এর কাছে এসে ধাক্কা দিবে, এ এর কাছে এসে ধাক্কা দিবে, এমন হবে, ঠিক আছে? তাহলে অণুগুলো কি হচ্ছে, সব সময় গতিশীল অবস্থায় থাকছে এবং এই গতিশীলতার কারণে একে অপরের সাথে সংঘর্ষের সৃষ্টি হয়। এটুকু আপনারা দিতেও পারেন, না দিতেও পারেন, আমি বোঝানোর জন্য এখানে দিয়ে রাখছি এবং এটা সংজ্ঞার ভিতরে অ্যাড করলে কোনো সমস্যা হবে না। এখন মূল সংজ্ঞাতে আসি যে সংঘর্ষ ফ্রিকোয়েন্সিটা আসলে কি। এই কথাটা মনে রাখতে হবে যে এক সেকেন্ডে 1 ঘন সেন্টিমিটার গ্যাসে বিদ্যমান গ্যাস অণুগুলোর মধ্যে সংঘর্ষের যোগফলকে বলা হচ্ছে সংঘর্ষ সংখ্যা বা সংঘর্ষ ফ্রিকোয়েন্সি। আপনারা বুঝছেন কিনা জানি না, এবার আমি বোঝানোর ট্রাই করি। এখানে খেয়াল করতে হবে 1 সেকেন্ডের কথা বলা হচ্ছে আর 1 ঘন সেন্টিমিটারের কথা বলা হচ্ছে। এখন দেখেন এই ঘন সেন্টিমিটার আমরা কখন ইউজ করে থাকি, আয়তনের যখন আমরা একক বের করি তখন কিন্তু আমরা এই ঘন শব্দের অর্থ মানে ঘন সেন্টিমিটারটা ইউজ করে থাকি। তাহলে আমাদের একটা পাত্র নিতে হবে, এখানে আপনারা ঘন সেন্টিমিটারের জায়গায় কিন্তু সিসি ইউজ করতে পারেন, যে 1 সিসি, ঠিক আছে? তাহলে মনে করেন এই আয়তন আমার এই পাত্রের এতটুকু আয়তন, অর্থাৎ 1 সিসি মনে করেন এইটুকু আয়তন, এই আয়তনের ভিতরে যতগুলো গ্যাস থাকবে, হ্যাঁ, 1 সেকেন্ডে এই গ্যাসগুলোর ভিতরে যতগুলো ধাক্কা মানে সংঘর্ষ সৃষ্টি হয়েছে, যেহেতু এই গ্যাস অণুগুলো সব কি একই ধরনের গ্যাস ছিল, তাহলে পরস্পরের সাথে কি হবে, বিকর্ষণ হবে, আর বিকর্ষণ হইলে কি পরস্পর থেকে সরে যাবে। তাহলে এই 1 সেকেন্ডের ভিতরে এই গ্যাস অণুগুলো যতগুলো ধাক্কা খাবে একে অপরের সাথে, সবার যোগফলকে কি হবে, বলা হবে সংঘর্ষ সংখ্যা বা সংঘর্ষ ফ্রিকোয়েন্সি। আশা করি বুঝছেন যে প্রতি 1 সেকেন্ডে 1 ঘন সেন্টিমিটার গ্যাসে বিদ্যমান যে যতগুলো অণু আছে ওই অণুগুলোর মধ্যে যতগুলো সংঘর্ষ হয়েছে সবগুলো সংঘর্ষের যোগফলকে একত্রে সংঘর্ষ সংখ্যা বা সংঘর্ষ ফ্রিকোয়েন্সি বলা হয়। এখন এই সংঘর্ষ সংখ্যাকে জেড দ্বারাও আমরা প্রকাশ করতে পারি বা এনসি দ্বারাও প্রকাশ করতে পারি। এখন এখানে আমাদের এর যে সমীকরণটা আছে এই সমীকরণটা একটু দিয়ে দিতে হবে যে এই সংঘর্ষ ফ্রিকোয়েন্সির সমীকরণটা কি। তাহলে আমরা লিখলাম Z equal to root over 2 pi V sigma square N। এখন দেখেন এই যে পাই সম্পর্কে আমাদের ধারণা আছে, এন আছে, এখানে আবার নতুন দুটো শব্দ আছে, একটা হচ্ছে ভি আর একটা হচ্ছে কি সিগমা। এই দুটো সম্পর্কে আমরা এখন জানবো। এখন সিগমা এবং ভি সম্পর্কে জানি। এখানে ভি হচ্ছে কি গড় আণবিক বেগ, অর্থাৎ এখানে যে অণুগুলো রয়েছে এই অণুগুলো সবগুলোতে কত বেগ গেছে, অর্থাৎ কত দূরত্ব তারা অতিক্রম করছে, হ্যাঁ, এই বেগটা দিয়ে সেটা প্রকাশ করা হবে, অর্থাৎ ভি বলা হচ্ছে গড় আণবিক বেগ। এখন সিগমাটা কি? সিগমা হচ্ছে আণবিক ব্যাস। এটা আমাদের জানতে হবে, পরবর্তীতে গড় মুক্ত পথ পড়তে গেলে আমাদের এটা লাগবে লাস্টের দিকে, ঠিক আছে? তাহলে এই সিগমা বা আণবিক ব্যাসটা কি এটা আমাদের একটু বুঝতে হবে। চলেন দেখি। এখন মনে করেন আমরা যেহেতু এখানে কি পড়ছি, গ্যাসীয় অণু নিয়ে কল্পনা করছি, তাহলে মনে করেন এখানে আমার দুটো গ্যাস রয়েছে, দুটো গ্যাসীয় অণু রয়েছে, এই একটা অণু আর এই একটা অণু। এখন এখানে কি হচ্ছিল, পরস্পরের সাথে সংঘর্ষ হচ্ছিল। এখন সংঘর্ষ হওয়ার সময় দেখেন এই একটা অণু, এই অণুর মাঝখানে কি থাকে, নিউক্লিয়াস আছে, অণু বলছি, এটা একটা হচ্ছে পরমাণু, এই একটা পরমাণু গ্যাসের, ঠিক আছে? এই পরমাণুর মাঝখানে কি আছে, নিউক্লিয়াস আছে। এখন এরা ধাক্কারত অবস্থায়, মনে করেন যে এরা ধাক্কারত অবস্থায় রয়েছে, হ্যাঁ, এর সাথে ধাক্কা খাইছে। এখন এই নিউক্লিয়াস দুটোর ভিতরে বা মধ্যবর্তী যে দূরত্বটা হচ্ছে, অর্থাৎ এই নিউক্লিয়াস থেকে এই নিউক্লিয়াস ধাক্কারত অবস্থায় যে দূরত্বটা রয়েছে, এই দূরত্বটুকুকে বলা হচ্ছে আণবিক ব্যাস। এই আণবিক ব্যাসটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি, সিগমা দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আশা করি আমি এখানে আপনাদের বোঝাইতে পারছি যে সংঘর্ষ ফ্রিকোয়েন্সিটা কি এবং সংঘর্ষ ফ্রিকোয়েন্সির যে উপাদানগুলো রয়েছে সেগুলো একটু জানার চেষ্টা করলাম। এখন দেখেন আমি আরেকবার বলে যাচ্ছি, দেখেন যে সংঘর্ষ ফ্রিকোয়েন্সিটা মূলত কি, গ্যাস অণুগুলো, যেহেতু গ্যাসীয় অধ্যায়টা পড়ছি, গ্যাসের অবস্থা, এই গ্যাসীয় অবস্থা নিয়ে আমাদের কল্পনা করতে হবে। যেই চ্যাপ্টারটাই পড়তে যান না কেন সেই মূল উপাদান নিয়ে আপনাদের কল্পনা করতে হবে, না হলে জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন না। তাহলে আমরা জানি যে কোনো পাত্রে যদি গ্যাস রেখে দিই তাহলে ওই গ্যাসগুলো ইতস্ততভাবে কি ছোটাছুটি করতে থাকে এবং এই ছোটাছুটির কারণে পরস্পরের সাথে কি সংঘর্ষে লিপ্ত হয়। এখন আমাদের সংঘর্ষ ফ্রিকোয়েন্সি বের করতে হলে লাগবে যে এক সেকেন্ডে 1 ঘন সেন্টিমিটার বা 1 সিসি গ্যাসের বিদ্যমান ও গ্যাস অণুগুলোর মতো যতগুলো সংঘর্ষ হয়েছে, অর্থাৎ যতগুলো ধাক্কা খাইছে, সবগুলো ধাক্কার যোগফলকে বলা হচ্ছে সংঘর্ষ সংখ্যা বা সংঘর্ষ ফ্রিকোয়েন্সি। এখন আমরা জানবো কি, এখন জানবো আমরা যে গড় মুক্ত পথটা কি, ঠিক আছে? চলেন দেখি এখন গড় মুক্ত পথটা কি। চলেন এখন গড় মুক্তপথের সংজ্ঞাটা আগে জানবো, তারপর আমরা বোঝার চেষ্টা করব যে গড় মুক্তপথটা কি। এখানেও কিন্তু ওই সংঘর্ষ নিয়ে আমাদের আলাপ আলোচনা হবে, তাই মাথায় রাখতে হবে যে এখানে গ্যাস অণুগুলোর সংঘর্ষ নিয়ে আমাদের কল্পনা করতে হবে, ঠিক আছে? তাহলে চলেন সংজ্ঞাটাকে পড়ি। গড় মুক্তপথ বা Meanfreepath. তাহলে পরস্পর দুটি সংঘর্ষের মধ্যে একটি অণু যতটুকু পথ অতিক্রম করছে তাকে মুক্ত পথ বলে। আগে আমরা এই মুক্ত পথটুক জেনে নিই যে মুক্ত পথ কি। বলা হচ্ছে পরপর দুটি সংঘর্ষের মধ্যে একটি অণু, একটা অণু পরপর দুটো সংঘর্ষ করছে, ঠিক আছে? তাহলে মনে করেন এখানে দুইটা অণু ছিল, এখন একই ধরনের অণু পরস্পরে কি করবে, বিকর্ষণ করবে। এখন এ কি করছে, বিকর্ষণ করে এদিকে সরে আসে, এসে দেখে যে এখানে আর একটা অণু রয়েছে, তাহলে এর সাথেও সে সংঘর্ষ করলো। হ্যাঁ, এবার এর সাথে সংঘর্ষ করে সে এদিকে মনে করেন চলে গেল, তাহলে এই একটা সংঘর্ষ করলো এই অণুর সাথে এই অণুটা, আবার এ এর সাথে কি হচ্ছে, সংঘর্ষে লিপ্ত হয়েছে। তাহলে এখানে একটা সংঘর্ষ করছে, এখানে একটা সংঘর্ষ করছে, দুইটা সংঘর্ষ করছে। এই সংঘর্ষ যে দুইটা করলো, এর মধ্যবর্তী অবস্থায় যেখানে সংঘর্ষটা করে নাই, এই জায়গাটুকুর ভিতরে আর কোনো সংঘর্ষ হয় নাই, দুইটার মধ্যবর্তী যে জায়গাটা, একটাকে বলা হচ্ছে মুক্তপথ। অর্থাৎ পরপর দুটি সংঘর্ষ করছে, এখানে একটা সংঘর্ষ করছে আর এখানে একটা সংঘর্ষ করছে, এর মধ্যবর্তী যে পথটুকু, এই পথটুকুকে বলা হচ্ছে কি মুক্তপথ। কি পথ? মুক্তপথ, ঠিক আছে? এখন এইভাবে মনে করেন অনেকগুলো, অর্থাৎ গ্যাস তো অনেক থাকে, একটা পাত্রের ভিতরে অনেকগুলো গ্যাস থাকে, এরকম গ্যাসের ভিতরে এইভাবে ধাক্কা খাইতেই থাকে, ঠিক আছে? একটা অণুর সাথে আরেকটা অণু এইভাবে অনেক ধাক্কা খায়। এখন ওই যে ধাক্কা যতগুলো খাইলো, হ্যাঁ, এই যে মুক্তপথ তৈরি হলো, এরকম অনেক মুক্তপথ তৈরি হবে। এর সাথে মনে করেন ধাক্কা খেয়ে এখানে দুটো হলো, এইটুকু আবার কি হলো, এইটুকু আবার মুক্তপথ হলো, এখান থেকে ধাক্কা খেয়ে এখানে আবার আসলো, এরকম মুক্তপথ আবার তৈরি হলো। তাহলে এরকম অনেকগুলো মুক্তপথ মিলে যদি আমি যোগ করি, তাহলে সেই পথটাকেই বলা হবে কি গড় মুক্তপথ। তাহলে সংজ্ঞাতে আরেকবার যায় যে পরপর দুটি সংঘর্ষের মতো একটি অণু যতটুকু, একটি অণু কিন্তু, হ্যাঁ, পরপর একটা অণু দুইবার সংঘর্ষ করে যতটুকু পথ অতিক্রম করছে তাকে মুক্ত পথ বলা হচ্ছে, এবং এই সকল পথের গড়কে বলা হচ্ছে গড়মুক্ত পথ। আর এই গড়মুক্ত পথকে আমরা এল দ্বারা প্রকাশ করে থাকি, ঠিক আছে? তাহলে গড়মুক্ত পথকে আমরা কি দ্বারা প্রকাশ করি? গড়মুক্ত পথকে আমরা এল দ্বারা প্রকাশ করে থাকি। এখন এরপরে আমাদের আরেকটা প্রশ্ন এসে থাকে যে গড় মুক্ত পথের সাথে কোন কোন উপাদানের কি রয়েছে, সম্পর্ক রয়েছে, এটা আমরা একটু জানবো, ঠিক আছে? তাহলে গড় মুক্ত পথের সাথে সম্পর্ক কাদের রয়েছে? সম্পর্ক রয়েছে তাপমাত্রার সম্পর্ক রয়েছে, অর্থাৎ টি এর সম্পর্ক রয়েছে এল এর সাথে। কার সাথে? এই এল এর সাথে কিসের সম্পর্ক রয়েছে? টি এর সম্পর্ক রয়েছে। আবার দেখেন চাপের সাথে, অর্থাৎ পি এর সাথে আবার এল এর সম্পর্ক রয়েছে, অর্থাৎ চাপ যদি আমি কম বেশি করি তাহলে এই যে গড় মুক্ত পথ বাড়বে না কমবে, ঠিক আছে, এরকম সম্পর্ক। আবার আণবিক ব্যাস, যেটাকে আমরা সিগমা, যেটা সংঘর্ষের ফ্রিকোয়েন্সির সময় আমরা পড়ে আসছি, এই সিগমার সাথেও আবার এই এল এর সম্পর্ক রয়েছে। এখন কি ধরনের সম্পর্ক রয়েছে সেটা একটু দেখি চলেন, ঠিক আছে? এখন এটা কিন্তু আপনাদের পরীক্ষার সময় এসে থাকে, এই জন্য আমি এটা একটু দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? তাহলে আপনারা খেয়াল করে দেখেন যে সম্পর্কটা কিভাবে হয়ে থাকে। আমি যদি এই দেখেন তাপমাত্রা যদি আমি বাড়াই, মনে করেন এই গ্যাস অণু রয়েছে এই পাত্রের ভিতরে, তাপমাত্রা যদি বাড়াই তাহলে এই গ্যাসীয় অণুগুলো কি আরো দ্রুত ছোটাছুটি করবে, একে অপরের থেকে আরো দূরে চলে যাবে, তাই না? তাহলে তাপমাত্রা যদি আমি বাড়াই তাহলে এই যে গড় মুক্ত পথ, এটা কি হবে, এই গড় মুক্ত পথটা বেড়ে যাবে। কারণ কি, তাপমাত্রা যদি এখানে আমি তাপ দিই এর উপরে, তাহলে অণুগুলো কি আরও দ্রুত ছুটোছুটি করবে, অর্থাৎ ধাক্কা খেয়ে দূরে চলে যাবে আরও বেশি। সেই ক্ষেত্রে আমাদের সম্পর্ক কি হচ্ছে, তাপমাত্রা যদি আমি বাড়াই তাহলে আমাদের এখানে কি গড় মুক্ত পথ কি এল, এল এর মানটা কি হবে, এল এর মানটাও বেড়ে যাবে। আশা করি এই জায়গাটা আমি বোঝাইতে পারছি। এখন চলেন দেখি আমরা যে চাপের সাথে কি ধরনের সম্পর্ক রয়েছে, ঠিক আছে। তাহলে চাপ দেখেন, এই পাত্রে গ্যাস রয়েছে, গ্যাসের যদি চাপ দিই তাহলে কি এই গ্যাসের আয়তন কমে যাবে, তাই না? আর আয়তন যদি কমে যায়, আগে তাপমাত্রা দিলে আয়তন বেড়ে যাচ্ছিল, ঠিক আছে। এখন তাপমাত্রা আমি যদি চাপ দিই তাহলে এর আয়তন কমে যাবে, আয়তন যদি কমে তাহলে কি এই পথ ধাক্কা খাইলো কিন্তু ও কি এই পাত্রের বাইরে বা আরো দূরে চলে যেতে পারবে? পারবে না কিন্তু। তাহলে এখানে আমি যদি চাপ বাড়াই দিই তাহলে এই মুক্ত পথ কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। আশা করি এই জায়গাটা বুঝছেন। অর্থাৎ এল এর সাথে সম্পর্ক কি হবে পি এর, অর্থাৎ এল এর সাথে সম্পর্ক হবে ব্যস্তানুপাতিক সম্পর্ক। অর্থাৎ যদি আমি চাপ বাড়াই দিই তাহলে আমাদের মুক্ত পথ কমে যাবে, গড় মুক্ত পথ কি হয়ে যাবে, কমে যাবে। আর চাপ যদি কমাই দিই তাহলে গড় মুক্ত পথ বেড়ে যাবে। আশা করি এই জায়গাটা বুঝছেন। এখন দেখেন আণবিক ব্যাসের সাথে সম্পর্কটা কি। আণবিক ব্যাসটা হচ্ছে সিগমা, আর এটা কি হয়েছিল, এরকম হয়েছিল যে এরকম অণুর ভিতরে কি হয়েছিল, সংঘর্ষ হয়েছিল, এদের মধ্যবর্তী যে নিউক্লিয়াসের যে মধ্যবর্তী দূরত্ব ছিল এটাকেই বলছিলাম আণবিক ব্যাস। এর সাথে সম্পর্ক কি, যদি আমি আণবিক ব্যাসটা যদি বড় হয়, অর্থাৎ এরকম যদি এখান থেকে এর আণবিক ব্যাস যদি এই ধাক্কারত অবস্থায় যদি বেশি হয় তাহলে এই দূরত্ব কিন্তু কমে যাবে, তাই না? যদি দুইজনের ভিতরে যদি আণবিক ব্যাস বড় হয়ে যায় তাহলে কি হয়ে যাচ্ছে, এখানের এই যে মুক্ত পথের গড়মুক্ত পথের যে দূরত্ব এটা হচ্ছে কমে যাবে। তাহলে আমাদের এখানে সম্পর্ক কি হবে, সিগমার মান যদি বড় হয়, অর্থাৎ আণবিক ব্যাসটা যদি বড় হয়ে যায় অণুর মধ্যে, তাহলে আমাদের এই গড়মুক্ত পথ কমে যাবে। আশা করি এই তিনটা সম্পর্ক আপনারা বুঝছেন, ঠিক আছে। এটা একটু ভালো করে মন দিয়ে পড়বেন, আমি বোঝানোর চেষ্টা করছি, আর লেখাটা আপনারা একটু পড়ে নেবেন, তাহলেই দেখবেন এই জায়গাটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আশা করি আমি বোঝাইতে পারছি যে গড় মুক্ত পথটা কি এবং গড় মুক্ত পথের সাথে আমাদের সম্পর্ক কাদের রয়েছে, তাপমাত্রা, চাপ এবং আণবিক ব্যাসের কিন্তু সম্পর্ক রয়েছে। এখান থেকে আপনাদের কোশ্চেন এসে থাকে। আর আমি যেহেতু অধ্যায় ওয়াইজ টপিক ওয়াইজ পড়ানোর চেষ্টা করছিলাম, এই টপিকটা চলে আসছিল, তাই আমি এটা পড়াই দিলাম আর কি। আর বোঝানোর চেষ্টা করছি, কেমন বোঝাইছি আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার পরীক্ষার কারণে অনেকদিন গ্যাপ ছিল, এবার নিয়মিত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই রসিন রসায়ন পেজটাকে আপনারা ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই Bsc Chemistry Plus YouTube channel টাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এমন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।